আমরা সিমলির ঘাট থেকে মুকুটমণিপুর পর্যন্ত গাছ লাগানোর যে প্রোগ্রাম নিয়েছিলাম তার আজ দ্বিতীয় পর্ব। আজকে আমরা সিমলির ঘাট থেকে আগেই লেগেছিলাম দুমনালা পর্যন্ত, দুমনালা থেকে রায়পুর পর্যন্ত আজকে আমরা পৌঁছে গেছি। রায়পুর পর্যন্ত গাছ লাগানো হয়ে গেছে, এরপরে আবার লাগাবো রায়পুর থেকে পান্ডি পর্যন্ত। আজকে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে গ্রামবাসীরা, আমাদের জীবনদীপ ফাউন্ডেশনের সদস্যরা। আমরা এই উদ্যোগ নিতে পেরে খুবই খুশি। আশা করছি আগামী দিনেও সবাইকে সাথে পাবো। ধন্যবাদ।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন।